ঢাকায় চলচ্চিত্রের আকাশছোঁয়া তারকা খ্যাতি পেয়েছেন অপু বিশ্বাস। শাকিব অপু জুটি এক দশকেরও বেশি সময় ধরে Dhallywood এ রাজত্ব করছেন। অপু বিশ্বাস একজন নৃত্যশিল্পী, চিত্রনায়িকা এবং তিনি একজন মা। শাকিবের সন্তান আব্রাহাম খান জয়ের মা অপু বিশ্বাস। ৯ বছর আগে Dhallywood সুপারস্টার শাকিব খানের সঙ্গে বিয়ে হয়েছে অপুর। দীর্ঘদিন এ খবর গোপন রাখার পর গত এপ্রিল মাসে অপু নিজেই তা জানালেন টিভি পর্দায়। এরপর তো শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয় রীতিমতো তারকা। অপু বলেন, এখন তো আব্রাহামকে ঘিরেই আমার সব কিছু, ওকে রেখে কোথাও যাওয়া যায় না, সারাক্ষণ আব্রাহামের সঙ্গেই থাকতে হয়। মা হওয়ার আগে কখনো বুঝতামই না মা হওয়াটা যে কতটা আনন্দের। সন্তানের খাবার থেকে শুরু করে ঘুম সব কিছুতেই খেয়াল রাখতে হয়। ওর ময়লা কাপড়গুলোও আমাকেই পরিষ্কার করতে হয়। অপু জানান, ছেলেকে নিয়েই অপুর সকল ব্যস্ততা। আজ অপু তার ফেসবুকে আব্রাহাম খান জয়ের একটি ছবি পোস্ট করে লিখেছেন, আমার দুনিয়া। উল্লেখ্য, দীর্ঘদিন পর মুক্তি পেতে যাচ্ছে শাকিব অপু জুটির নতুন সিনেমা রাজনীতি। ছবিটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা বুলবুল বিশ্বাস। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।